কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের ছবিতে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব। দুই দিন ধরে ছড়িয়ে পড়া ছবিগুলোতে আফ্রিদি ও রাইসার বিয়ের সাজের একাধিক স্থিরচিত্র দেখা গেছে। তবে তা নিশ্চিত করতে পারছিলেন না কেউই। দুই পরিবার থেকেও এ নিয়ে কথা বলতে শোনা যায়নি। এবার বিয়ে নিয়ে মুখ খুললেন তৌহিদ আফ্রিদি নিজেই। তৌহিদ আফ্রিদি গণমাধ্যমকে জানান, অনলাইন সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে গোপনে বিয়ে করেছি। ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন করা হয়েছে। মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। আফ্রিদির ভাষ্য, আমার স্ত্রীর বোন মূলত টিকটক করেন। দুই বোনের চেহারা অনেকটাই এক, সে কারণে অনেকেই রাইসাকে টিকটকার মনে করছেন। আফ্রিদি আরও বলেন, মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। পারিবারিক সেই আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও তাদের ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বিবাহ উত্তর সংবর্ধনার আয়োজন করা হবে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।